যেই সওয়াব হবে আমার আল্লাহ তার আমলনামায় সেই সওয়াব দান করবে। হাদিস নাম্বার 345, আবু দাউদ শরীফ। তো আল্লাহর হাবিব বলতেছে, ইমাম যখন খুতবা দিবে, নসিহত করবে, তখন একজন মুসল্লির দায়িত্ব হচ্ছে চুপ থাকা, শ্রবণ করা, চুপ থেকে শ্রবণ করবে। তারপর আমার নবী বলতেছে, এই খুদ মসজিদে ঢুকার পর চুপ থেকে পায়ে হেঁটে এসে অনর্থক কথা না বলে ইমামের খুতবা যখন শুনবে, আমার নবী বলতেছে, সে যে জুমার নামাজে রওনা দিয়েছে, তার প্রতিটা কদমে, প্রত্যেকটা কদম, একটা কদম একটা কদম বাড়িয়ে যে ঘর থেকে বের হয়ে মসজিদে আসলো, প্রত্যেকটা কদমের বিনিময়ে আমার আল্লাহ তাকে দুই ধরনের সওয়াব দান করবেন। এক ধরনের হলো গোটা এক বছর নফল রোজা রাখার সওয়াব আল্লাহ তাকে দান করবেন। শুধু জুমার দিন, এটা কিন্তু অন্য দিন নয়। আমার নবী বলতেছে, আমালু সানাতিন আজরু সিয়ামিহা, এক বছর নফল রোজা রাখলে যে সওয়াব, সে যদি গোসল টোসল করে পরিশুদ্ধ মনে এই নিয়তে ঘর থেকে বের হয়, আল্লাহ আমি মসজিদে যাচ্ছি জুমার দিন, সপ্তাহের সর্বশেষ দিন, গরিবের জন্য হজের দিন, আমি এই দিন বের হয়ে গেলাম, আল্লাহ আর বাহনে না চড়ে হেঁটে হেঁটে আসার চেষ্টা করে, এই প্রতিটা কদমের বিনিময়ে আমার আল্লাহ এক বছর নফল রোজার সওয়াব দান করে। এটা হলো এক নম্বর সওয়াব। দুই নম্বর সওয়াব কি? ওয়া কিয়ামিহা, সারা রাত তাহাজ্জুদের নামাজ আদায় করলে যে সওয়াব, এক বছর তাহাজ্জুদের নামাজ সে যদি সারা রাত দাঁড়ায় তাহাজ্জুদের নামাজ আদায় করে, যেই সওয়াব হবে আমার আল্লাহ তার আমলনামায় সেই সওয়াব দান করবে। হাদিস নাম্বার 345, আবু দাউদ শরীফ।